অফার অফার অফার, সুন্দরবনের মতো অফার নিয়ে আসলাম ইনশাল্লাহ। এর থেকে কম প্রাইসে কিন্তু সুন্দরবন দিতে পারে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। সারা দেশে হোম ডেলিভারি একদমই ফ্রি এবং এক টাকা অগ্রিম করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই সুন্দরবন নিতে পারবেন। একদমই ন্যাচারাল, কিন্তু আমাদের মধু কিন্তু একদমই ন্যাচারাল এবং অনেক কম প্রাইসে আমরা দিচ্ছি। প্রাইসটা জানেন? প্রাইসটা আসলে বলি আগে, মধুটা দেখায়নি আসলে মধুটা কেমন। এই দেখেন মধুটা কতটা ন্যাচারাল, আলহামদুলিল্লাহ। অনেকে আবার বলতে পারেন যে কিরে ভাই আপনি কিভাবে এত কমে দিচ্ছেন, ভেজাল টেজাল নাকি? আসলে ভেজাল না ভাই, আমি নিজে সুন্দরবনে গিয়ে কিভাবে মধু কালেকশন করে ওগুলো আমি নিজে দেখেছি এবং মধু কালেকশন করে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। এবং প্রাইসটা বলি, প্রাইসটা কিন্তু রাখা হয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কি বিশ্বাস হচ্ছে না? অনেকে বলতে পারে কিরে ভাই বারোশো পঞ্চাশ টাকা কিভাবে সম্ভব, অনেকে তো পঁচিশশো টাকা আঠারোশো টাকার নিচে মধুই বিক্রি করে না। আমাদের কাজ হলো আপনাদের সার্ভিস দেওয়া। আলামিন হালাল শপ সবসময় চেষ্টা করে কম প্রাইসে কিভাবে ভালো জিনিস আপনাকে পৌঁছে দেওয়া যায়। মধুটা দেখছেন একদম র মধু, কিন্তু এর থেকে কম প্রাইসে সুন্দর মধু কেউ দিতে পারবে না। আবার আমি বললাম বারোশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি। অগ্রিম এক টাকা করতে হবে না। অনেকে ভাবতে পারেন কি ভাই টাকা নিয়ে আবার কি মেরে দিবে নাকি, এজন্য এক টাকা দিতে হবে না। আপনি হাতে পণ্য বুঝে এরপর আপনি টাকা দেবেন ইনশাআল্লাহ। আর এগুলো তো স্যাম্পল কিছু আর কি রাখছি, তো অসংখ্য মধু আমাদের কালেকশন করা আছে, তাই স্টক থাকা পর্যন্ত আপনি কিন্তু আমাদের কাছ থেকে মধুটা পাবেন। স্টক শেষ হয়ে গেলে পরে কিন্তু আর অর্ডার করে পাবেন না। তাই দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, পেজে মেসেজ করতে পারেন, সুন্দর করে খালি নাম নাম্বার ঠিকানাটা দিয়ে দিবেন, এই সুন্দর করে মধুটা চলে যাবে। কিন্তু আরেকটা বিষয়, হাফ কেজিতে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি না, এক কেজি নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। এছাড়া আপনি হাফ কেজি নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অ্যাড হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।